প্রিয় সোমেন সুব্রত, বঙ্গ Congress এর ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলা হতো এই তিনজনকে। সেই প্রিয়রঞ্জন দাশমুন্সিরই গড় Raiganj. এখন প্রিয় নেই, হাতের সূর্য রীতিমতন অস্তমিত Raiganj এ। গত লোকসভা নির্বাচনে পদ্ম ফুটেছিল Raiganj এর এই বাগানে। এবারে তৃণমূলের প্রার্থী কৃষ্ণ। কৃষ্ণ কি পারবেন খেলা ঘুরিয়ে দিতে, নাকি ফের Raiganj BJP র হাতে? ভোটের ভবিষ্যৎ নিয়ে আমরা Raiganj. দার্জিলিং বাদ দিলে Raiganj এমন একটা আসন যেখানে দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে এই আসনে আজ পর্যন্ত ঘাসফুল ফোটেনি। দু হাজার উনিশের লোকসভা ভোটে এই আসন ষাট হাজার ভোটে হেরে গিয়েছিল তৃণমূল Congress. কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের নিরিখে এই আসন প্রায় দেড় লাখ ভোটে এগিয়ে রয়েছে তারা। তৃণমূল এবার প্রার্থী করেছে krishna kalyani কে। কে এই krishna kalyani? যিনি BJP র টিকিটে Raiganj বিধানসভায় জয়ী হয়েছিলেন। krishna kalyani পেশায় ব্যবসায়ী, তার একটা প্রভাব Raiganj শহর এবং সন্নিহিত অঞ্চলে রয়েছে, কিন্তু পাশাপাশি তৃণমূল অন্দরে ক্ষোভও রয়েছে BJP থেকে আসা একজন ব্যবসায়ীকে প্রার্থী করা নিয়ে। আমার সঙ্গে রয়েছেন Raiganj লোকসভা কেন্দ্রের তৃণমূল Congress প্রার্থী krishna kalyani. কি বুঝছেন এবার ভোটের ভবিষ্যৎ Raiganj এ?
না, ভোটের ভবিষ্যৎ দেখুন, এবার মানে উন্নয়নের আধারে ভোট হবে, কোনো ধর্মের আধারে ভোট হবে না।
আপনার প্রতিপক্ষ কার্তিক চন্দ্র পাল আপনাদের পুরনো তৃণমূল Congress এই ছিলেন এবং কালিয়াগঞ্জের প্রাক্তন পুর প্রধান, সম্ভবত প্রাক্তন পুর প্রধান, তাকে কতটা প্রতিদ্বন্দ্বী মনে করছেন?
না, কোনো প্রতিদ্বন্দ্বী না। কাল ওকে মুষ্টিময় কালিয়াগঞ্জ শহর বাদে, হ্যাঁ, ওনাকে কেউ চেনেন না।
Raiganj এ BJP এবার প্রার্থী করেছে kartik pal. কে এই kartik pal? দু হাজার পনেরো সালে Congress এর টিকিটে জিতে কালিয়াগঞ্জ পুরসভার ভাইস চেয়ারম্যান হয়েছিলেন তিনি। তারপর Congress থেকে তৃণমূল, তৃণমূল ঘুরে BJP. তার আমলেই কালিয়াগঞ্জ পুরসভার সাত সাতটি ওয়ার্ড জিতে নিয়েছে BJP. কালিয়াগঞ্জের উন্নয়নে তার নেয়া বেশ কিছু পদক্ষেপ রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। কিন্তু দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধে জমা ক্ষোভ কি kartik pal এবারের নির্বাচনে ধুয়ে ফেলতে পারবেন? কার্তিক বাবু, এবারে Raiganj এ কি বুঝছেন?
Raiganj এ কি বুঝছি, আপনারা কিছুক্ষণ ছিলেন এখানে, বুঝতেই পারছেন। শুধু Raiganj বলে নাই, গোটা ভারতবর্ষে মোদির স্রোত চলছে, মোদিজির হাওয়া চলছে। এটা Raiganj বলে না, গোটা ভারতবর্ষে চলছে।
আপনার Raiganj এর কথা বলুন, কেন মানুষ আপনাকে ভোট দেবে, আপনি মানুষের সামনে কি বলতে চাইছেন?
শুনুন, Raiganj এ কেন মানুষ ভোট দিবে সেটা আমি কালিয়াগঞ্জের চেয়ারম্যান হিসাবে সাড়ে চার বছর ছিলাম, আর তার সাথে এটা দেশের ভোট।
দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে কোনো এক আনকোরা দেবশ্রী চৌধুরীকে Raiganj কেন্দ্রে প্রার্থী করেছিল BJP. ষাট হাজারেরও বেশি ভোটে এই Raiganj দখল করেছিলেন দেবশ্রী। রাজনৈতিক মহলের মতে, সমালোচকদের মতে, দেবশ্রীকে ব্যবহার করে রাজনৈতিকভাবে ছিবড়ে করে দক্ষিণ কলকাতায় পাঠিয়ে দিয়েছে BJP. আবার কেউ কেউ বলছেন দাড়িভিট থেকে শুরু করে এইমস কোনো প্রতিশ্রুতি দেবশ্রী রাখতে পারেননি। এই কেন্দ্রে দেবশ্রী ফের দাঁড়ালে হার ছিল নিশ্চিত।
আপনার কি মনে হয় যে দেবশ্রী চৌধুরী, যিনি এখানে জিতেছিলেন, মন্ত্রী হয়েছিলেন, তার চলে যাওয়াটা কোনো এফেক্ট করতে পারে?
না না, দিদি অনেক কাজ করেছেন এবং দিদিকে আরো বড় জায়গায় দাঁড় করিয়েছে, এর জন্য কোনো সমস্যা নেই।
দেখুন, একটা প্রশ্ন সবাই মনে করে যে এই কেন্দ্রে নরেন্দ্র মোদী প্রচারে এলে একটা ফ্যাক্টর হবে, সেটা আপনার কতটা মনে হয়? আর এখান থেকে যিনি আগের বার BJP জিতেছিলেন দেবশ্রী চৌধুরী, তিনি কেন্দ্রে মন্ত্রীও হয়েছিলেন, কিন্তু এবার তাকে BJP প্রার্থী করেন।
কেন না না, উনি ব্যর্থ ছিলেন সেই জন্য প্রার্থী করেননি।
এই দুটো কাউন্টার এফেক্ট কতটা কাজ করে?
BJP দলটা অ্যাকচুয়ালি আর এস এস এর দল। ওনাকে যখন এখানে ব্যর্থ প্রার্থী করলেন না, আবার দক্ষিণ কলকাতায় দাঁড় করলেন কেন? উনি আর এস এস এর ঘরানায়। আর তারপর উনি, আপনি বলছেন নরেন্দ্র মোদী ফ্যাক্টর, এটা দু হাজার একুশের দেখে নিলাম, নরেন্দ্র মোদী ফ্যাক্টর না, মমতা ব্যানার্জি ফ্যাক্টর।
আমি দাঁড়িয়ে আছি Raiganj এর কুলিক নদীর তীরে। এই সেই কুলিক যা একসময় প্রচণ্ড খরস্রোতা ছিল। পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের Raiganj থেকে বাংলাদেশের দিনাজপুর অবধি যার বিস্তার। সময়ের সাথে সাথে কুলিক তার স্রোত হারিয়েছে, আর সময়ের সাথে সাথে Congress এর প্রধান গড় প্রিয়রঞ্জন দাশমুন্সির গড় Raiganj Congress এর অস্তিত্ব হারিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অভিযোগ করেন, তুলনা করেন যে Congress হচ্ছে পরিযায়ী পাখির মতো, ভোটের সময় আসে, ভোটের সময় চলে যায়। কুলিক তার স্রোত হারালেও এই কুলিক পক্ষী নিবাস পরিযায়ী পাখিদের অন্যতম বড় আস্তানা। পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে পরিযায়ী পাখিরা Raiganj এ আসে, এই কুলিক জায়গায় আবার সময়ের সাথে চলেও যায়। এবারের ভোটে এই Raiganj এ কোনো পরিযায়ী ভোট পাখি নেই। যে তিনজন লড়াই করছেন তারা প্রত্যেকেই ভূমিপুত্র। এদের মধ্যে কে জিতবেন কে হারবেন তা নিয়ে লড়াই, দড়ি টানাটানি তুঙ্গে। কার্তিকবাবু, আপনার এলাকায় সাত সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। দু হাজার একুশের নির্বাচনের নিরিখে যদি আমি ধরি, পাঁচটা কেন্দ্রে তৃণমূল জিতেছিল, দুটি কেন্দ্রে BJP জিতেছিল। আপনি এই খেলা ঘুরিয়ে দেওয়ার ব্যাপারে আশাবাদী?
একদম একশো পার্সেন্ট আশাবাদী। মানুষ মোদিজির সাথে আছে। আর যে পঞ্চায়েত ভোট, জেলা পরিষদ ভোট আর ভোট হয়েছিল, ওটা তো ভোট হয়নি, লুট হয়েছে। সুতরাং আমি একশো পার্সেন্ট নিশ্চিত মানুষ মোদিজির পাশে থাকবে।
কার্তিকবাবু, আপনার প্রতিদ্বন্দ্বী, প্রধান প্রতিদ্বন্দ্বী যিনি তৃণমূলের krishna kalyani, তিনি তো BJP থেকেই তৃণমূলে গেছেন।
দেখুন, গোটা ভারতবর্ষে মোদি ঝড়, আর প্রতিদ্বন্দ্বী আমি যেটা হিসেব করে এখনো পাচ্ছি সেখানে জাতীয় Congress ই হচ্ছে।
মানে Raiganj এর আকাশে বাতাসে যেটা উঠছে যে ভিক্টর ভোট কেটে কৃষ্ণ কল্যাণীকে হারিয়ে দেবে,
সেটা নয়। এবার যা পরিস্থিতি, যা বর্তমান মানুষের অতীতা বিধানসভায় যাচ্ছি, মানুষের যা সেন্টিমেন্ট, তাতে বুঝে যাচ্ছি যে মানুষ যেরকম মোদিজির পাশে আছে, সেখানে হয়তো কম্পিটিশনটা খুব বেশি হলে ভিক্টরের সাথে হতে পারে, তাছাড়া আর কোনো ব্যাপার নেই।
আরেকটা বিষয় সব থেকে বড় ফ্যাক্টর, অনেকেই বলছেন যে এই সিটে ভিক্টর অর্থাৎ আলী ইমরান রাম, তো সে ভোট কেটে আপনাকে হারিয়ে দিতে পারে।
রামুল,
না না শুনুন, আজকে মানুষ সব সজাগ হয়ে গেছে। এবার গতবার যেটা মোহাম্মদ সেলিম দীপা দাস মুন্সির ক্ষেত্রে হয়েছিল, এবার সেই ভুলটা করবে না। আমি মাইনরিটি সমাজে নিজে কথা বলেছি, তারা খুব সজাগ সচেতন, আর তারা বলে দিয়েছেন যে যার জামানত জব্দ চাকুলিয়া হয়েছে, কারণ গতবার তারা একটু বিভ্রান্ত ছিল। Mohammad Selim running M P candidate ছিলেন, নিয়ার বাই ক্যান্ডিডেট ছিলেন হচ্ছে দীপা দাস মুন্সি, সেই কনফিউশনে ভোটটা গেছিলো। এবার কোনো কনফিউশন না, ক্রিস্টাল ক্লিয়ার আছে। উনার জমানত জব চাকুলিয়া হয়েছে। Congress এর কোনো এমএলএ একটাও পশ্চিমবঙ্গ বিধানসভার মধ্যে নেই, না সিপিএমের আছে। সেই জন্য এবার ভোট কাটোয়ার ভূমিকা উনি পালন করতে চাইছেন, কিন্তু পারবেন না।
একটা সবাই বলছে এই লড়াইটা আপনার সাথে শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী kartik pal কে প্রার্থী করেছে, শুভেন্দু অধিকারীর সাথে বিধানসভায় আপনার বাকবিতণ্ডা হয়েছে, তো আপনি সেই লড়াইটাকে কিভাবে দেখছেন?
আমি তো চাইছিলাম শুভেন্দু অধিকারী নিজে এখানে দাঁড়াতে, দাঁড়াতেন তাহলে বুঝতেন যে শুভেন্দু অধিকারীর পায়ের তলায় মাটি নাই, আর ভোট পাটের লুটের রাজনীতি শুভেন্দু অধিকারী নিজের এখানে দেখে গেছেন। এবার Raiganj এ যদি আসেন লোকসভা প্রচার করতে, Raiganj বাসী উপযুক্ত ওনাকে উপহার দিবেন।
সুমন, এই Raiganj সিট তৃণমূল কোনোদিন জিততে পারেনি, এবারে একটা মনে হচ্ছে সম্ভাবনা তৈরি হয়েছে তৃণমূলের জেতার।
দেখ, তৃণমূল দু হাজার উনিশে যখন তৃণমূলের জেতার সবচেয়ে বড় সুযোগ ছিল, সে বছর পঞ্চায়েত নির্বাচনের যে এক্সেস হয়েছিল, পঞ্চায়েত নির্বাচন ঘিরে যে অভিযোগ ছিল, সেটা মানুষকে তৃণমূলের প্রতি মানে কি বলবো, মানুষকে অসন্তুষ্ট করে তুলেছিল। প্লাস ওই নির্বাচনে তৃতীয় এবং চতুর্থ স্থানে থেকে মোহাম্মদ সেলিম এবং দীপা দাস মুন্সী, সিপিএম এবং Congress এর দুই হেভিওয়েট প্রার্থী যে ভোটটা কেটেছিল, সেটাই BJP র সঙ্গে তৃণমূলের জয়ের ফারাক গড়ে দিয়েছিল। এবার Congress এবং তৃণমূল একজোট এবং তাদের যে প্রার্থী সে হয়তো ততটা হেভিওয়েট নয়, ফলে এবার তৃণমূলের সামনে অনেকটা বড় সুযোগ। যদিও সাধারণ মানুষের কিন্তু অভিযোগ যে পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল যথেষ্ট বাড়াবাড়ি করেছে। এই অভিযোগ গুরুত্ব পাবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার শেষ পর্যন্ত প্রান্তিক মানুষদের কাছ থেকে তৃণমূলের সমর্থন আদায় করে নেবে, সেটাই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মূল বিষয়।
দেখ সুমন, আমি একটা জিনিস দেখেছি, প্রিয়রঞ্জন দাশমুন্সির পরে এই Raiganj সিটে বেশিরভাগ যারা প্রার্থী হয়েছেন, সে BJP নিবু ভৌমিক হোক, সে তিনি লেফটের মোহাম্মদ সেলিম হোক বা যেই হোক না কেন, তারা পরিযায়ী পাখির মতো এসেছে আর গেছে। এবারে কিন্তু যে তিনজন প্রার্থী তারাই কিন্তু স্থানীয়।
সেটা তার বড় ফ্যাক্টরি। উত্তরবঙ্গের মানুষের তো একটা ক্ষোভ আছে যে এখানে বাইরের লোককে প্রার্থী করা হয়। প্রিয়রঞ্জন দাশমুন্সী এখানকার কালিয়াগঞ্জের লোক ছিলেন, এখান থেকেই তার উত্থান। তিনি পরবর্তীকালে হাওড়া বা দক্ষিণ কলকাতায় কখনো লড়লেও তার উত্তরবঙ্গের সঙ্গে না নারীর যোগাযোগ ছিল। কিন্তু মোহাম্মদ সেলিম তো Raiganj থেকে সাংসদ হয়েছেন, কিন্তু তিনি বেসিক্যালি কলকাতার নেতা, তিনি রাজ্যের নেতা। Raiganj এর মানুষ তার সাথে কতটা আইডেন্টিফাই করতে পেরেছিল সেটা সন্দেহ। সেই জন্যই দু হাজার চোদ্দোয় জেতার পর দু হাজার উনিশে মোহাম্মদ সেলিম হেরে যান।
BJP ও যাকে জিতিয়েছিল সেই দেবশ্রী চৌধুরী, যদিও তিনি উত্তরবঙ্গের মানুষ বলে পরিচিত, কিন্তু তিনি Raiganj এর Raiganj এর সাথে তার নারীর যোগাযোগ নেই।
Raiganj এর লোক নন।
এটা তুই বলছিস krishna kalyani হোক, kartik pal হোক কিংবা ভিক্টর হোক, তিনজনেই উত্তরবঙ্গের এবং Raiganj এর সঙ্গে তাদের একটা যোগাযোগ আছে। ফলে লড়াইটা এবার ভূমির সাথে ভূমি।
স্বাধীনতার পর থেকে এই Raiganj কেন্দ্র ছিল টানা Congress এর দখলে। এই Raiganj থেকে জিতে সাংসদ হয়েছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। সাংসদ হয়েছিলেন তার স্ত্রী মায়া রায়ও। উনিশশো একানব্বই সালে এই Raiganj এ জেতেন সিপিআইএম এর সুব্রত মুখোপাধ্যায়। আটানব্বই পর্যন্ত সাংসদ ছিলেন তিনি। তারপর এই Raiganj এ শুরু হয় প্রিয়রঞ্জন দাশমুন্সির যুগ। পরপর জিতে এই Raiganj থেকে দিল্লি গিয়েছিলেন প্রিয়রঞ্জন। প্রিয়রঞ্জনের মৃত্যুর পর এই Raiganj থেকে জিতে সাংসদ হন তার স্ত্রী দীপা দাশমুন্সী। কিন্তু প্রিয় ম্যাজিক Raiganj এ ধরে রাখতে পারেননি দীপা। প্রিয়র মৃত্যুর পর আক্ষরিক অর্থেই Raiganj এ Congress এখন জৌলুসহীন।